আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, S S C দুই হাজার পঁচিশ ব্যাচ পদার্থবিজ্ঞানের চতুর্থ অধ্যায় কাজ, শক্তি ও ক্ষমতার স্পেশাল সাজেশন নিয়ে আজকে আমরা আসছি। তো এই স্পেশাল সাজেশনে গ এবং ঘ নাম্বারের জন্য গ এবং ঘ নাম্বারের জন্য টোটাল এগারোটা প্রশ্ন দেওয়া হয়েছে। তো এই এগারোটা প্রশ্ন পড়লে আশা করা যায় এর বাইরে থেকে কোনো প্রশ্ন আসবে না। তো তোমরা এই এগারোটা প্রশ্ন যদি কভার করতে পারো ইনশাল্লাহ কমন পাবা। তো আমাদের প্রথম প্রশ্নটা হলো ইঞ্জিনের কর্মদক্ষতা নির্ণয়। ইঞ্জিনের কর্মদক্ষতা নির্ণয় যে রিলেটেড প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আমাদের এক নম্বরে আছে, তো এই প্রশ্নগুলো কভার করবা। দুই নম্বর প্রশ্ন বলছে লভ্য কার্যকর ক্ষমতা নির্ণয়। লভ্য কার্যকর ক্ষমতা, একটা মোটরের লভ্য কার্যকর ক্ষমতা টাইপের যে প্রশ্নগুলো দেয় ওই টাইপের প্রশ্নগুলো পড়ে নিবা। তিন নম্বর প্রশ্ন কৃত কাজের পরিমাণ, যে একটা মোটর বা একটা ইঞ্জিন কি পরিমাণ কাজ করতে পারে সেই পরিমাণ হিসাব করো, সেই রিলেটেড প্রশ্ন। চার নম্বর বলছে যে শক্তির নিত্যতা সূত্র অথবা সংরক্ষণশীলতার নীতি। শক্তির নিত্যতা সূত্র অথবা সংরক্ষণশীলতার নীতি অর্থাৎ একই বোঝায়, দুইটার অর্থ একই। তো এই রিলেটেড প্রশ্নগুলো পড়ে নিবা। তো আমাদের পাঁচ নম্বর প্রশ্ন শক্তির রূপান্তর বা পরিবর্তন, যে দুইটা মোটর দেওয়া থাকলো এদের শক্তির পরিবর্তন, যে এই মোটর দুইটা মোটর আছে এটার এইটার এবং এটার মধ্যে পার্থক্য কি বা পরিবর্তন কি। ছয় নম্বর প্রশ্নটা হলো কত উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির এক্স গুণ, অর্থাৎ একটা বস্তু কত মিটার উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির এক্স গুণ হবে। এক্স এর জায়গায় দুই গুণ থাকতে পারে অথবা এক চতুর্থাংশ থাকতে পারে অথবা অর্ধেক বা হ্যাঁ অর্ধেক থাকতে পারে। তো এক্স এর জায়গায় যে কোনো একটা মান থাকতে পারে এগুলার। তো বলছে কত মিটার, বলছে একটি বস্তু কত উচ্চতায় বা কত মিটার উচ্চতায় গতিশক্তি এর গতিশক্তি বিভব শক্তির দুই গুণ বা এক চতুর্থাংশ বা অর্ধেক হবে। তো সাত নম্বর প্রশ্ন বলছে মুক্তভাবে পড়ন্ত বস্তুর বেগ নির্ণয় করো, অর্থাৎ এটা যদি একটা বস্তু হয় মুক্ত অবস্থায় আছে, এ থেকে ভূমি বি তে পড়তে এর বেগ কত, মানে ভূমিতে পড়তে নিচে বি তে পড়তে এর বেগ কত। আট নম্বর প্রশ্ন বস্তুদের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। এ একটা বস্তু, বি একটা বস্তু, এদের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। এই রিলেটেড যে প্রশ্নগুলো, এই হলো আমাদের আট নম্বর প্রশ্ন। এবার আসো নয় নম্বর প্রশ্ন। আমাদের নয় নম্বর প্রশ্ন বলছে বিভব শক্তি ও গতিশক্তি নির্ণয় করো। এখানে বিভব শক্তি আলাদা আসতে পারে, গতিশক্তি আলাদা আসতে পারে, অথবা এই দুইটার মধ্যে পার্থক্য চাইতে পারে যে বিভব শক্তি ও গতিশক্তির পার্থক্য নির্ণয় করো। তো এই প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। আর এই প্রশ্নটা দিয়েই এই প্রশ্নটা দিয়েই এই যে আমাদের এই যে ছয় নম্বর প্রশ্নটা করা যায় যে কত মিটার উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ বা এক চতুর্থাংশ। তো এইটা পারলে, এইগুলা পারলে এটা সহজে পারা যাবে। কারণ দশ নম্বর প্রশ্ন বলছে কত সময় পর বস্তুটি ভূমি স্পর্শ করবে, অর্থাৎ টি এর মান নির্ণয় করো।
এখানে ভি এর মান দিছে যে বেগ নির্ণয় করো, এখানে টি সময় নির্ণয় করতে বলছে। আমাদের দশ নম্বর প্রশ্ন বলছে স্প্রিং সংকোচন বা প্রসারণ, স্প্রিং এর সংকোচন বা প্রসারণ রিলেটেড যে প্রশ্নগুলো সেটা আমাদের এগারো নম্বরে। এই হলো আমাদের টোটাল এগারোটা প্রশ্ন। তো আশা করা যায় এই এগারোটা প্রশ্নের মধ্যে থেকেই প্রশ্ন আসবে চতুর্থ অধ্যায়ের জন্য, এর বাইরে আর কোনো প্রশ্ন আসার মতো নাই। তো তোমরা এর পরবর্তীতে কোন অধ্যায়ের অথবা কোন সাবজেক্টের কোন চ্যাপ্টারের প্রশ্ন সাজেশন চাও সেটা আমাদের কমেন্ট বক্সে জানাবা।